আমাদের আকায় মাওলা তিনি।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
এক নম্বরে হযরত মুহাম্মদ, দু নম্বরে মাওলা আলী মুশকিল কুশা, তিন নম্বরে ফাতেমা জাহরা, চার নম্বরে হাসান, পাঁচ নম্বরে হযরত।
হোসেন।
এই পাঁচটা তন।
হ্যাঁ
বাংলায় বলে শরীর, আরবিতে বলে তন।
হ্যাঁ
বাংলাতে যার নাম শরীর, আরবিতে যার নাম তন।
ঠিক।
তনের বাংলা হলো দেহ। এই পাঁচটি দেহ নিয়ে আল্লাহর পাক পাঞ্জাতন।
পাঞ্জাতন। আহা
আমি কি বললাম কথা বোঝা গেল? যে পাক পাঞ্জাতনকে যারা মানে না, পাক পাঞ্জাতনকে যারা চেনে না, পাক পাঞ্জাতনে যারা ইজ্জত দেয় না, পাঁচ হাজার পার্সেন্ট গ্যারান্টি তারা আল্লাহকে খুঁজে পাবে না।
ছেড়ে না। হ্যাঁ
আগে পাঞ্জাতন চেনো, তারপর আল্লাহর কথা।
ও
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
আমার যুবক সন্তানরা, তোমরা আমার সন্তানের মতো। আমি তর্ক নিয়ে আসি নাই কসম আল্লাহর, আমি শোনাইতে এসছি, মানাইতে আসি নাই।
বাবা।
বাবাজি একটা উদাহরণ শোনো। সবের বড় কে?
আল্লাহ।
আল্লাহ। ফরজ নামাজ কার?
আল্লাহ।
আল্লাহ। সুন্নত নামাজ কার?
নবী।
নফল নামাজ কার?
নিজে।
আল্লাহ সবের সর্বাত।
হ্যাঁ হ্যাঁ।
আমার যে মুসল্লি আব্বাজানরা আছেন, আমি পায়ে ধরে বলছি আপনাদের, আমার বিয়াদবি নেবেন না। তা আল্লাহ যদি সবের বড় হয়, তা আল্লাহর নামাজটা আগে পড়া উচিত নয়?
ঠিক।
একটা মুসল্লি হাত তোলেন, মসজিদে গিয়ে আল্লাহর নামাজটা আগে পড়েন?
না না।
বোঝা যাচ্ছে পাঞ্জাতনদের কথা? আগে সুন্নত পড়তে হয়, তারপরে ফরজ।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
তুমি যে বললে আল্লাহ ছাড়া কাউকে মানি না, আল্লাহ ছাড়া কাউকে জানি না, তা আল্লাহর নামাজটা আগে পড়লে না? আল্লাহর নামাজ রেখে দিয়ে আগে কেন নবীর সুন্নত আদায় করলা?
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করাও দয়াল।
আল্লাহ নামাজটা কে পড়ে?
আমি পড়ি।
আমি পড়ি। নবীর নামাজটা কে পড়ে?
সেটাও আমি।
সেটা আমি পড়ি। আবার আমার নামাজটা কে পড়ে?
আমি পড়ি।
আল্লাহ নামাজটা তো আমি পড়ছি, রসুলের নামাজটা আমি পড়ছি, আবার আমার নফলটাও।
হ্যাঁ আমি আমি পড়ছি।
তাহলে আমি কে? বাবাজি, এর নাম গান, এর নাম পীরের গান। আমার সইটার দাম কত? আমি সই দিলে আল্লাহ রাজি হচ্ছে, আমি সই দিলে রসুল রাজি হচ্ছে, আবার আমার সই আমারই কাজ হচ্ছে। আমি কে? এই আমি কে চিনতে কুড়ি বছর লাগে।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করাও দয়াল আল্লাহ দয়া আমি করে।
আমার যুবক ছেলেরা, পাওয়ারটা বোঝা গেল যে আমার পাওয়ার তাহলে কত। আল্লাহর কাজটা আমি করতে পারি, রসুলের কাজটা আমি করতে পারি, আবার আমার কাজটা আমি
করতে পারি।
আচ্ছা এই ছেলে, এই গ্রামে একটা লোক বেঁচে থাকে, একটা মুসলমান বেঁচে না থাকে, ফজর আজান পড়বে?
করবে না,
একটাও লোক যদি বেঁচে না থাকে, কেউ কোরআন তেলাওয়াত করবে?
করবে না।
তাহলে মানুষ আগে না কোরআন আগে?
মানুষ আগে।
বলুন, একটা আর কোন একটা মানুষ বেঁচে নাই, ফজর আজান কে দিবে বলো?
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করাও দয়াল আল্লাহ দয়া আমি করে।
বোঝা যায় সবার উপরে মানুষ, তার উপরে কিছু নাই।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করাও দয়াল আল্লাহ।
গম্বুজে যখন ওঠে মানুষ, গম্বুজে, পীরের গম্বুজে, মসজিদের গম্বুজে পা কেটে রেখে দেয়,
হ্যাঁ। না না
পা দুটো কেটে রেখে দিয়ে গম্বুজে চাপে, তাহলে গম্বুজে পা খায় মানুষের।
না গো, মানুষের।
এই মানুষকে চেনো বাবজি।
হ্যাঁ।
মদিনায় যখন মক্কায় কাবার কাজ হয়, পা দিয়ে মানুষ মাথায় পা উঠে, কই তো গুনাহ হয় না।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করাও দয়াল আল্লাহ দয়া আমি করে।
সেই পাক পাঞ্জাতনদের জীবনী, পাক পাঞ্জাতন ছাড়া কোনো গতি কারু নাই।
হ্যাঁ।
যত আল্লাহ আল্লাহ করো, আর বেশি যদি আল্লাহ আল্লাহ করো তাহলে শয়তান হবে।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, করাও দয়াল আল্লাহ।
আহ হয় নাই? এই বেশি আল্লাহর প্রশংসা করতে গিয়ে শয়তান হয় না? আজাজিল হয়নি বাবজি?
হয়েছে
আল্লাহ আজাজিলকে কত পাওয়ার দিয়েছিল?
অনেক।
ন লাখ বছর সে ইবাদত করেছিল, তিল প্রমাণ ফাঁক নাই যেখানে সেজদা করে নাই। সে কি বলেছিল? আমি আদমকে সেজদা করব না, আল্লাহ ছাড়া কিছু জানি না, আল্লাহ ছাড়া কিছু মানি না, আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করব না। বাবাজি, উনি তো আল্লাহর ইজ্জত দিল।
দিলেন।
আল্লাহ আল্লাহ করতে গিয়ে ইবলিস আবার শয়তান হয়ে গেল।
I go.